হুম, এ অনেক ভিডিও করবো। হ্যাঁ হ্যাঁ,
এই যে নাটকটা করিস,
তুমি নাইটি
সাইকেল দিয়েছিস? ভগবান,
তুমি নাইটির তলায় ঢুকে
দেখ দেখ,
তা তোটা সরবি তো।
ওকে দিস না তো, সাইকেল শেষ হয়ে যাবে। আমি না মনা
গেলি
এই রাস্তায় কুকুর দেখলেই ও চুলকায়, দেখতেই পাচ্ছেন।
কারণ কারণ ওই প্রজাতির মাসি এসছে, দেখ না নাইটিটা গুজে দে।
আর এই যে এখানে একজন খেমতি হচ্ছে সাইকেল চালাচ্ছে। মানে মানুষ এমন করে না যে জীবনে সাইকেল দেখেনি, প্রথমবার সাইকেল পেয়েছে। উঁচু না তুই নাটা,
ও তাই আনতে পারতি তো আন্টি।
তুই তাকাস না। এই যে এই কুকুরটা আগে লোক দেখলেই নাচতো। এটা লেজটা দেখছেন তো, পুরো আমার পাশে যেই মাসি দাঁড়িয়ে আছে ওই মাসি মা সাইকেল নিতে আরামসে চলে যাচ্ছে, আর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে আমাদের ঘন্টু ছেলেটা কাজ করছে, খুব কাজ করে। এই যে দেখুন, ওই দেখ, দেখেছিস? হ্যাঁ, তোর ফোনে কিন্তু ভালোই ভিডিও হয় রে, সুন্দর।
তুমি কি জানি
এখন কি আবার vlog ফ্লগ করছিস নাকি?
হ্যাঁ,
এই শোন ভাই, মুখের হালাত ভালো না, তুই কিন্তু
আমাদেরকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে গিয়ে ও সাইকেল নিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
অনেক বছর পর সাইকেল হাতে পেলে
ওই তো সেটাই তো বললাম যে জীবনে প্রথমবার সাইকেল দেখলে যেরকম করে মানুষ সেরকম। আসলে কিন্তু কোটি কোটি টাকার মালিক।
রাষ্ট্রপতি টাকার মালিক।
এই যে কিছুটা গিয়ে আবার কি একটা কথা মনে পড়েছে, পার্সোনাল কথা বলছে, মানে এমন কিছু একটা করেছে ও, এটা সবাইকে বলতে পারবে না। একে চিনতে পারছেন? আমাকেই ভুলে গেছেন থেকে কি
বন্ধ কর।
এসেছি এখানে। এই যে ও এখন মাসি শাড়ি পরবে বলে শাড়ি পাচ্ছে, ওকে কেন কালো লাগছে আমি জানি না,
কি বাবা,
ও কালো জামা পরে আছে। আর এখন হচ্ছে স্নান করেনি, আমাকে আগে থেকে বলেছে যে আয়, ঠিক আছে।
আয় না তুই, কি হয়েছে?
আমি এসে বসে রয়েছে এখানে, এখানে দেখে তো এখন ঢংচং শেষ হয়নি।
আমরা
এই একজন রয়েছে, আরেকজন গেছে ওখানে।
এটা সব থেকে বেস্ট। দেখ তো, দেখ তো,
দেখ দেখ দেখুন তো,
এটা কি ভালো লাগবে না কি? দাঁড়া
আরে তুই পর না, তারপর সামনে একটা বাটি ধরিয়ে দেবো, তাই না? কি আছে,
না কি দেখি কেমন লাগে ক্যামেরায়, কোনটা ভালো লাগবে সেটাই আমি দেখছি। এটা কিন্তু খারাপ না জানিস, এই শাড়িটা।
ওটাই পর। হুম,
কোনটা বলবো?
যেটা ইচ্ছা।
দেখে মাম্পি কনফিউজ হয়ে তোকে জিজ্ঞাসা করছি, তুই বলছিস এটা ইচ্ছা।
দুটোতেই তো কাজের মাসিই লাগছে।
বল না রে, তুই রাখতে তত করে পড়ে রাখ।
আমার একটা দাদা আছে, ওর একটা ভিডিও দেখেছিল, ভিডিও দেখে যতবারই আমি ওদের বাড়িতে যাই ততবারই ওই ভিডিওটার কথা বলে তোকে আমাকে। ওই ভিডিওটা এখনো আপনাদেরকে দেখানো হয়নি।
কোন ভিডিও রে? কোনটা রে?
আছে একটা ভিডিও, ওই যে কে বসে দিলে যে
কোনটা? আমি ভাবছিলাম কোনটার কথা তুই বললি।
ওটাই,
ওটা এখনো আছে?
ওই ভিডিওটা এখনো আছে।
অসভ্য।
যদি ওর বাচ্চা কাচ্চা যখন হবে তখন ভিডিওটা ওকে দেখানো হবে, ওর বিয়ে যখন হবে তখন ওর বরকে দেখানো হবে।
না না এগুলো করিস না ভাই, কেন
ওরা দেখালে ওর বিয়ে ক্যান্সেল, বলে এই মেয়ে এই করে এই করে। ওগুলোকে বলে ভালো ক্যামেরা, দামি ক্যামেরা। ওকে আমি বললাম যে তোর ফোনটা দে একটুখানি, যে একটু ভিডিও করি, তোর ফোনে যেহেতু ক্যামেরাটা ভালো, দামি ফোন, ঠিক আছে।
আমার ফোনে কিন্তু করছে, আবার আমার ফোনের মধ্যে কিন্তু আমাকে কালো লাগছে না ভাই।
এবার আরে তুই তো এমনিতেই কালো, তাই জন্যই কালো আসছে, আমি তো এমনিই সুন্দর।
হ্যাঁ
তা মানুষ বলছে যে আমার ফোন তো এমনিই ভালো, তার জন্য ভালো আসছে। একটুখানি ভিডিও করতে চাইও চাইছি বলে কত কথা শোনাচ্ছে। আমার ফোনটা একটু খারাপ হয়ে গেছে, এখন কি করা যাবে, আমার কম দামি ফোন।
তুই এই ভিডিওগুলো পাবি তুই যে এরকম বদনাম করছিস।
দেখেছেন তো এখন আবার ব্ল্যাকমেল করছে যে আপনাকে আপনাকে বলছে বলে ভিডিওগুলো তোকে আমি দেবো না, বুঝতে পারছেন?
বল না আমি কোনটা কোনো নাটক করিস না, এখন স্নান করবো
এবার ব্যাকগ্রাউন্ড থেকে একটুখানি কিছু শুনতে পাবেন, ওগুলোকে ইগনোর করবেন, ঠিক আছে? দেখুন দেখে চেনেন কি না,
একটু পরে, আর চিন্তা হবে না।
এই মুখটা একটু পরে হুলিয়া বদলে যাবে। কেন বলুন তো? আপনারাই বলুন কেন।
কারণ আমি সুন্দর, ওই জন্য স্নান করে আসলে আরো সুন্দর লাগবে আমাকে।
মানে এখন ও বলতে চাইছে যে ও স্নান করে না, মানে ও আজকে স্নান করে এই আমরা এসছি বলে ফটো ফটো তুলবে বলে ওর জন্য, বুঝতে পারছেন?
কেন ফটো তুলছি সেটা সাসপেন্স থাক, ওটা আসছে।
ওরা জানতেও চায় না তুই কেন ফটো তুলতে চাইছিস। এমন করছে মনে হয় আপনারা অধীর আগ্রহে বসে আছেন, ও কেন ফটো তুলতে যাচ্ছে, কেন? কোনো কারণ নিশ্চয়ই কোনো কারণ আছে, ঠিক আছে?
আমার মুখ ছোটাস না তুই।
দেখুন এইমাত্র কেন গালাগালি দিত আমাকে, দেখলেন?
ই বাবা,
বুঝতে পারছেন? আপনাদের একটা জিনিস আমি দেখাতে চাই,
তুই আমার আমার গরিবের আলমারি দেখিয়ে তো বদনাম করতে চাস বল।
মানে মানে এমন করলো যে আপনাদের জামা কাপড় নেই।
এই দেখ, এই এই দুটো কুর্তি, এগুলো পুরো নতুন কুর্তি। এই একটা আছে, এই একটা, এটাও নতুন, সেদিন কিনলাম, ধুয়ে রেখেছে মা।
হুম, গায়ে হবে কি বাবা, এতটা এত করে খাপানো।
না তাও বড়, তাও আমি একটু এটা ঢেলা আছে বলেই বললাম যে এটা তুই দেখতে পারিস না। মেরি,
ভালো করে বল, দূরে গিয়ে বল, তোর মুখটা আসছে না।
আমাকে দেখতে এসেছেন আপনারা আমার
আপনারা ঘরে কি আছে? কি আছে ঘরে?
তো কোল্ড ড্রিঙ্কস খাওয়াচ্ছি, মনে রাখবি যে কোল্ড ড্রিঙ্কসটা খাওয়াচ্ছি।
এইমাত্র ঘরের ঘরটা মুছলি না তুই? হাতটা ধুয়েছিস?
ইয়েস, ঘর মুছে ঘরের কাজ কর না, ধর ঘরের কাজ করি আমি।
হাতটা ধুয়েছিস? আগে বল। ধরুন আপনি,
ধরুন আপনি আমাকে ভালো লেগেছে আপনার ছেলের বউয়ের বউ হিসাবে।
তার থেকে তো পাটা সুন্দর না?
ধরুন ও আবার হাতটা ওকে নিয়ে যেতে দিচ্ছে দেখ।
এই যে দিয়েছে, জানি না কি দিয়েছে, বিষ টিস মিশিয়ে দিয়েছে কিনা।
হ্যাঁ বিষ মিশিয়েছি না, নিয়ে আসলে শুভকে একটু দেবে।
দুজন কমপ্লিট। এক্ষুনি আমার মা ফোন করে বাড়িতে যাওয়ার জন্য। এই যে এই মেয়েটার জন্য দেরি হয়েছে, ঠিক আছে?
তাই না?
ও কখন মানে
বল যে তোদেরকে সাজালাম তারপরে নিজে সাজলাম, বল। এটা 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 ক্রেডিট তো তুই দিবি না।
ও ও আমি কখন থেকে সেজে গুজে বসে রয়েছি, ঠিক আছে?
হ্যাঁ তাহলে তারপরে তোদেরকে সাজালাম, আমি সাজবো।
হুম, কেমন ঝগড়া করছে দেখেছেন?
হুম গানটা ভালো লাগে।
ঝগড়া করছে। হুম, এই দামড়ি এখন ছবি তুলছে, নিজে একা তুলে যাচ্ছে আর কাউকে তুলতে দিচ্ছে না দামড়ি। দেখুন,
মুখের ভাষা দেখলে মরে যেতে ইচ্ছা করছে না।
ও বাবা কে বলছে দেখো। হয়েছে বল, এখনো ভালো আসেনি। এই মেয়েটা হচ্ছে এমনই মেয়ে, ও চল্লিশ পঞ্চাশের বেশিও ছবি তুলে ফেলার ভালো আসেনি, কিন্তু ছবি কিন্তু আপলোড করে।
এই তুমি এদিকে বেরিয়ে যা।
হুম, কি
আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না।
এখানে কালো কেন এসছে ভাই?
এই জায়গাটা
ওটা এডিট করে পরিষ্কার
এই
অন্ধকার অন্ধকার না,
হবে, ওরা ওটা এডিট করে পরিষ্কার হবে।
জায়গাটা কর দেখি, এই জায়গাটা কিন্তু ব্যাক ক্যামেরায় তোল।
ভালো লাগে
দেখতে পাচ্ছেন আপনারা, এই এই ইতিমধ্যে কিন্তু অনেকগুলো ছবি তোলা হয়ে গেছে। আহ, আমার তো এই দাঁড়িয়ে দাঁড়িয়ে সর্দিও চলে এলো নাকের মধ্যে। দাঁড়িয়ে আছি আমি, এখানে তুলবো না, আমি এখানে তুলবো না।
আমার একটা তুলে দে, দেখ নিজে তোলা হয়ে গেল, হয়ে গেল।
দেখেছিস তো, দেখ দেখ যে আমরা এখন সুমিতের ছাদে যাচ্ছি।
এটা পাখা চালা শুনি।
ওই দেখ, দেখেছিস?
এইখানে একটু ভালো আছে।
এই এখানটা ভালো আসবে কিন্তু, এই এখানটা আলো আসছে, এটা ভালো আসছে না।
ফিল্টার চেঞ্জ করবি না, আমাকে ভালো লাগছে না।
ও আবার ফিল্টার দিয়ে তুলছে, কি অবস্থা।
একটু কাছে সামনে বেশি ভালো লাগছে।
আমি দেখতে পাচ্ছি না কিছু।
এখানে ছবি তোলা হচ্ছে, এই যে ওখানটা অন্ধকার আসছে,
দাঁড়া
দেখতেই পাচ্ছেন। এই যে এতক্ষণ পর লাইট জ্বালিয়েছে, দেখেছিস কি অবস্থা? আর আমরা এখন ছবি তুলছিলাম। কেন এখন, কেন এখন কেন? এখান থেকে অন্ধকার আসছে আমার ফোনে। বেশি পেছনে যেতে না, তাও পেছনে যাচ্ছে। আমরা এত খুনের দায়ে ফেসে না যাই, ওই জন্য ভিডিওটা করা। দেখুন দেখুন কতটা পেছনে গেছে, দেখেছেন?
না প্রোফাইল দেবো, হ্যাঁ সেভাবে।
একটু চুল ঠিক করছিস, মাঝে মানে খোপা মতন বাদ দিস, অনেকটা বলবে।
ও মা, সেই সকাল থেকে খাইনি গাইস,
মুখটা দেখা যাচ্ছে না, মুখটা এপাশে কর।
সেই সকালে এসছি না খেয়ে দে, কিছু খেতেও দেয়নি, এত অসভ্য। এসে শুধু কাজ করাচ্ছে আমাদেরকে দিয়ে, ছবি তুলবে এই তুলবে।
এবারে এখন শান্ত মাথায় তুলবো, দেখি আমি কি তুলেছি এবার।
তুই সামনে আয় ভাই, তুই সামনে এগিয়ে আয়।
দিয়ে।